আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Colour plus থেকে নতুন একটা কালেকশন নিয়ে আসলাম। দেশে দেশের বাইরে যে যেখানে দেখতেছেন, আশা করি ভিডিওটা লাইক কমেন্ট করে দিবেন। একেবারে নতুন একটা ড্রেস নিয়ে আসলাম আপনাদের মাঝে, এম প্রিন্টস কটনের মধ্যে ডিজিটাল। আমি দেখাচ্ছি আপনাদের ড্রেসগুলা। তার আগে বলে দিচ্ছি, আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। জামা, এটা হলো উন্না, এটা সালোয়ার। এই যে এটা হলো প্যাসেজটা দেওয়া আছে, এটা আপনি নিচে হবে, জামার নিচে হবে। আর এটা জামা হবে, এটা উন্না হবে, এটা সালোয়ার হবে। এই যে প্যাসেজ, এটা আপনি নিচের জন্য দেওয়া। একেবারে নতুন ড্রেসগুলা, দুইটা কালার, একেবারে নতুন ড্রেস। এই যে ক্যাটালগটা আমি দেখাচ্ছি আপনাদের, ক্যাটালগটা দেখুন, সেম এই যে নিচে হবে প্যাসেজটা, এগুলো কটনের মধ্যে হবে। এই যে উন্নাটা দেখেন, খুবই সুন্দর একটা উন্না, ডিজিটাল প্রিন্ট। এটা হলো জামা, জামাটা বোরিংয়ের কাজ করা, খুবই সুন্দর একটা জামা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের। আর কাপড়গুলো একেবারে সফট মোলায়েম। এটা হলো উন্নাটা, সরি এটা হলো সালোয়ারটা, সালোয়ারটা প্রিন্ট করা। এটা হলো আপনার জামার নিচে হবে। এই যে আমি দেখাচ্ছি, কাছ থেকে দেখাচ্ছি আপনাদের। এই যে জামার নিচে এটা, পরে প্যাসেজটা অনেক সুন্দর একটা কাজ করা, স্টাইলিশ। দুইটা কালার হয়, এটা একটা অরেঞ্জ, একটা গ্রিন। এই যে অরেঞ্জটার প্যাসেজটা আপনি দেখেন খুবই সুন্দর, জিরো সিকোয়েন্সের মধ্যে কাজ করা প্যাসেজের মধ্যে। এইটা সালোয়ার, সালোয়ারে ডিজিটাল প্রিন্ট করা। এটা ওড়না, এটা হলো জামা, জামাটা বোরিংয়ের কাজ করা, খুবই সুন্দর ড্রেসগুলা, আপনারা চালিয়ে নিতে পারেন, মানে পরে আরামে এগুলো কটনের মধ্যে। আর আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলো আপনার ঢাকা নিউ মার্কেট, চাঁদনি চক, মিতু ফ্যাশন দ্বিতীয় তলায়। আপনারা দ্বিতীয় তলায় উঠে জিজ্ঞেস করলে হবে। ড্রেসগুলো খুলে দেখাবো, আমাদের ভিডিওর সাথে থাকুন ভিউয়ার্স। এই যে আপনাদের আমাদের ড্রেস নিয়ে আসলাম, এই যে গ্রিন কালারটা দেখাচ্ছি, একদম খুলে দেখাচ্ছি ড্রেসটা। এই যে জামাটা, জামাটা এই যে দেখেন বোরিংয়ের কাজ করা, ডিজিটাল প্রিন্টের, কটনের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম ইউনিক কালেকশন। যারা নেবেন পরে এগুলো নেবেন, ভালো ড্রেস হবে, মানে অনেক সুন্দর ড্রেস, পরে আরাম পাবেন। এই যে এটা হলো উন্না, উন্নাটা ডিজিটাল প্রিন্টের। এই যে এটা হলো আপনার প্যাসেজটা, জামার নিচে হবে, মানে জিরো সিকোয়েন্সের কাজ করা, একদম সফটলি কাপড়ের মধ্যে সুতো দিয়ে কাজ করা, খুবই সুন্দর। আর এটা হলো সালোয়ার, সালোয়ারটা আমি দেখাচ্ছি আপনাদের কাছে থেকে। এই যে সালোয়ারটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের, সালোয়ারটা আপনি যে কোনো সালোয়ার করতে পারবেন, চুড়িদার, প্লাজো। এই যে জামাটা, জামাটা কটনের মধ্যে একশো পার্সেন্ট কটন ডিজিটাল প্রিন্টের। আর এগুলোর রং কস কাপড় একশো পার্সেন্ট গ্যারান্টি আছে। এটা হলো উন্না, উন্নাটা ফ্লাওয়ারটা দেখেন অনেক সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করছে, খুবই সুন্দর একটা প্রিন্ট করছে, ডিফারেন্ট। এই যে দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি, digital print, three digital প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। আপনারা যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে।
উন্নাগুলো পাঁচ হাত উন্না হবে, বড় উন্না হবে, নামার জন্য হবে। এই যে জামাটা আমি আবার কাছ থেকে দেখাচ্ছি, একদম এই যে ওইটা পুরো বডিতে একই কাজ হবে। আর প্যাসেজটা হবে নিচে, আমি বারবার বলছি প্যাসেজটা নিচে হবে। এগুলো ক্যাটালগ দিয়ে দেবো সাথে আপনাদের। আর এটা হলো হাতাটা ফুল স্লিভ, হাতাটা আপনার ডিজিটাল প্রিন্টেরই হবে, হাতাটা ফুল স্লিভ হাতা হবে। এই যে অরেঞ্জ কালারটা, অরেঞ্জটা খুলে দেখো আপনাদের। এই যে অরেঞ্জ ড্রেসটা, এটা এই কালারটা খুবই সুন্দর, দুইটা কালারই খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর দুইটা কালার নিয়ে আসলাম আপনাদের মাঝে। আর আমরা প্রতিনিয়ত নতুন ভিডিও নিয়ে আসি, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, ভিডিওতে লাইক করে দিয়েন। মানে প্রতিনিয়ত আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আর সামনে ঈদ আছে, ঈদে আরও ভালো ভালো কালেকশন আসবে আমাদের। এই যে অরেঞ্জটার ওড়নাটা কটনের মধ্যে, এই যে অরেঞ্জটা ওড়নাটা অনেক সুন্দর, মানে কালার দুটোই সুন্দর। এগুলো এম প্রিন্টসের খুবই সুন্দর ড্রেস, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। এই যে ডিজিটাল প্রিন্টের, আমি কাছ থেকে দেখাচ্ছি, এই যে সুতোর কাজ করা, একদম বোরিংয়ের সুতোর কাজ, খুবই সুন্দর ড্রেস। আর এই যে এই যে নিচে ধরে দেখাচ্ছি কটনের মধ্যে একশো পার্সেন্ট কটন, একটা সুতো মিক্স নাই, এক একশো পার্সেন্ট কটন। এই যে এটা হলো সালোয়ার, সালোয়ারটা আমি দেখাচ্ছি আপনাদের, এই যে ডিজিটাল প্রিন্টের সালোয়ারটা। আর আপনারা চাইলে আমাদের দোকানও আসতে পারেন, দোকানের অ্যাড্রেসটাও দেওয়া থাকবে নিচে। এই যে এটা হলো প্যাসেজটা, প্যাসেজটা খুবই সুন্দর একটা প্যাসেজ করছে আপনার। এটা যখন বানাবেন না তখন অনেক সুন্দর লাগবে ড্রেসটা, মানে বানানোর পর ড্রেসটা বোঝা যাবে ড্রেসটা কীরকম হয়। ড্রেসটা অনেক সুন্দর, এই ড্রেসটা অনেক চাহিদা আমাদের। আর যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, কালার দুইটি দেখিয়ে দিব লাস্টে। এই যে এই যে দুইটা কালারের কাছাকাছি দেখাচ্ছি, দুইটা কালারই সুন্দর, মানে দুইটা কালারই অনেক সুন্দর কালার। এই দেখেন অরেঞ্জ গ্রিন। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।